তো হ্যালো গাইস, আবারও আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন আমরা জৈব সারটিকে ভালোভাবে মিক্সড করব। তারপর আমরা ড্রাগন গাছের গোড়ায় এবং আরও অনেক সারগুলো আপনাদের আমার মতো করে আপনারা আপনাদের গাছের গোড়া এভাবে খুঁড়ে নেবেন। হুম, তারপর ভালোভাবে খোঁড়ার পর
যেভাবে আমি সার দেবো সেভাবে আপনারা অবশ্যই সারগুলো গাছের গোড়ায় দিবেন। তো চলুন কিভাবে সারগুলো গাছের গোড়ায় দিই।
এইবার আমরা সর্ষের খোল গাছের গোড়ায় চারি সাইডে এইভাবে আমরা দিয়ে দেবো। সর্ষের খোল বেশি দেওয়া চলবে না, আপনারা পরিমাণ মতো। এরপরে এটা দেখছেন পটাশিয়াম সার। এই সারটা লাল পটাশিয়াম, বাজারে গেলেই দোকানদারকে বললেই আপনাকে সেই পটাশিয়াম সার দিয়ে দিবে। হুম, আপনারা ভালোভাবে পটাশিয়াম সারটাকে এইভাবে করে দিবেন আপনাদের গাছে, তবে বেশি পরিমাণ দিলে চলবে না। তারপর আমরা যে সারটি দেবো সে সারটি হচ্ছে ইউরিয়া সার। দেখুন সাদা, এই ইউরিয়া সারটি বেশ পরিমাণ দিলে পারে আপনার গাছ মরে যেতে পারে, কারণ ইউরিয়াতে প্রচুর আপনার প্রোটিন থাকে এবং বেশি ইউরিয়া দিয়ে দিলে গাছ চার দিনের মাথায় ফ্যাকসা হয়ে হলুদ হয়ে মারা যেতে পারে, তাই আপনার বেশি দিবেন না। এরপরে যে সারটি আমরা দেবো সেটি হচ্ছে ডিওপি সার। এটি গাছকে উর্বরতা এবং মোটা করতে সাহায্য করে। হ্যাঁ, আপনারা এই সারগুলো দিবেন সেপ্টেম্বর মাসে, কারণ সেপ্টেম্বর মাসে দিলে পারে গাছের গ্রোথ শীতকালে বেশি হবে। বেশি গ্রোথ হওয়ার পর, আর যত গ্রোথ হবে তত ড্রাগন ফল ফেব্রুয়ারি মাস থেকে চালু হবে। আর এই যে সারটি দেখছেন, এই সারটি হচ্ছে ফ্লিপকার্ট থেকে অর্ডার করা। সেই সারটির প্যাকেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নামটিও বলে দিচ্ছি। তো এই সারটি আপনারাও ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে পারেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকলো, আপনারা অবশ্যই এই সারটি পারচেস করতে পারেন। আপনার ঘরে বসেই আপনাদেরকে দিয়ে যেতে পারে সারটি। তো আপনারা দেখুন কিভাবে আমি সারগুলো দিলাম। এরপর আপনার যে মাটিগুলো খুঁড়ে বার করেছিলেন সেই মাটিগুলো উপরে এইভাবে আবার দিয়ে দিবেন পুনরায়, হ্যাঁ, যাতে করে সারগুলো মাটির তলে থেকে যায়, ঠিক আছে।
এই যে দেখছেন, এই কেমিক্যালটা দুই চামচ দেব, কুড়ি লিটার পানিতে জমা করতে, কুড়ি লিটার পানিতে মেশাতে হবে।
এটি হচ্ছে সালফারাইড। এই সালফারাইড কুড়ি লিটার জলে দুই চামচ দিবেন, তাহলে কি হবে, এই সালফারাইডের যে জলে গোলার পর গাছের গোড়ায় দিবেন, তাহলে অতিরিক্ত শেকড় তাড়াতাড়ি গজাবে, আর শেকড় গজালে গাছের গ্রোথ বাড়বে।
হ্যাঁ, দিয়ে আপনারা গাছে দিবেন, তাহলে গাছের শেকড় তাড়াতাড়ি বৃদ্ধি করবে। এ এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে নামটা আমি কোটাটা দেখিয়ে দেবো।
যে গাছে শিকড় হচ্ছে না, দেখবেন ড্রাগন ফলের কুড়িগুলো নষ্ট হয়ে যায় এবং গাছের গ্রোথ কম থাকে।
তো দেখুন, এক চামচ মতন, দু চামচ মতন, তিন চামচ মতন।
এটা দিলে কি হবে, আপনাদের গাছের গ্রোথ অতিরিক্ত বাড়বে।
এই যে জলটা দেখছেন, কেমিক্যালটা আমরা দিলাম কুড়ি লিটার পানিতে তিন চামচ করে দিবেন, তো এইরকম আপনার কালার হয়ে যাবে।
এই যে দেখুন, এভাবে আমরা লিকুইড করে নিয়েছি। এবার এই জলগুলো আমরা গাছে প্রয়োগ করব।
হ্যাঁ, এবং আপনারা সার দেওয়ার পর গাছের গোড়ায় এভাবে জলগুলো দিবেন।
তো চলুন গাছে কিভাবে প্রয়োগ করি আপনাদেরকে দেখাই।
আমি কীভাবে জলগুলো দিচ্ছি, কেমিক্যালগুলো সেভাবে দিবেন, তার কারণ এই প্রয়োগটা করলে গাছের শিকড় খুব তাড়াতাড়ি হয় এবং পনেরো দিন পর পর আপনাদেরকে দিতে হবে। এখন আমরা এই মৌসুমি লেবুর গাছে আমরা দিলাম পানিটা, দেখতে পাচ্ছেন।
তো দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটি গাছে এই লিকুইড আমরা দিচ্ছি, যাতে করে প্রত্যেকটি গাছে যেন শিকড় তাড়াতাড়ি বেরিয়ে আসে।
জৈব সার দেওয়ার বলার পর জৈব সার দেওয়ার দেওয়ার
যে দেখুন ড্রাগন গাছে আমরা এবার এই লিকুইডটি দিচ্ছি। সার দেওয়ার পর কিন্তু লিকুইড দিবে। তো দেখতে পাচ্ছেন আমরা সার প্রয়োগ করার পর ড্রাগন ফলের গাছে একটি ডালে দুটি কুড়ি এসেছে। এই কুড়ি দুটি দেখছেন প্রায় পনেরো দিনের হয়ে গেল। এই কুড়ি দুটি এত সুন্দরভাবে এসেছে। আর দেখুন আজ রাত্রে এই ড্রাগন ফলের কুড়িটি ফুটবে, তা রাত্রেবেলায় ফুটবে, আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো ভিডিওর সাথে আপনারা থাকুন, দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন ফাইনালি রাত্রেবেলায় এই ফুল দুটি ফুটে গেছে। তো এখন আমরা পলিনেশন করছি। একটি জায়গায় আপনারা ডাস্টগুলো বার করবেন তুলোকাঠি দিয়ে, দিয়ে আপনার যে এইসব জিনিস পরাগগুলো বার করছি, এই পরাগগুলো পঙ্কেশ্বরে আপনারা দিয়ে দেবেন। তাহলে হ্যান্ড পলিনেশন করলে হবে, ফলগুলো বড় হবে। এইভাবে আপনারা করবেন, আমি যেভাবে করছি অবশ্যই আপনারা করবেন। তো দেখুন কিভাবে হ্যান্ড পলিনেশন করছি আমি। তো দেখতে পাচ্ছেন আমার ডালে অনেকগুলো কুড়ি এসছে আবার নতুন করে। এই কুড়িগুলো দেখতেই পাচ্ছেন অনেক কুড়ি এসেছে। তো কুড়িগুলো সব থাকবে না, কিছু থাকবে, কিছু ঝরে নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটি কুড়ি থাকলে গাছের অবস্থা কী হবে, গাছের প্রোটিন দিতে পারবে না, তার জন্য কুড়ি ঝরে নষ্ট হয়ে যায়। তো ড্রাগন ফলটি ফাইনালি পেকে গেছে, লাল হয়ে একদম, কি সুন্দর তাই না? দেখুন এত সুন্দর ড্রাগন ফল লাগছে। আর গাছের ড্রাগন ফল খেতে খুব মিষ্টি। আমরা সেটাও দেখাবো কিভাবে ড্রাগন ফল কেটে আমরা খাচ্ছি। তো এই যে দেখুন ফাইনালি ড্রাগন ফলটি আমি কাটছি। বাজারে যে ড্রাগন ফলগুলো আসে সেগুলো একটু পানসে টাইপের, মিষ্টি নয়, তবে গাছ পাকা ড্রাগন ফল খেতে মজাই আলাদা। আর যে দেখছেন এটা হচ্ছে ফরমালিন মুক্ত ড্রাগন ফল, যেটি কিনা খেতে অনেক সুস্বাদু। আপনারাও বাড়িতে এইরকম ড্রাগন ফল গাছ লাগাবেন, এরকম ড্রাগন ফল পেয়ে যাবেন। হ্যাঁ, ড্রাগন ফল পেতে গেলে প্রায় তিন বছর লাগবে ফল পেতে।
তিন রকম ড্রাগন ফল গাছ পাওয়া যায়, যেমন হচ্ছে এক সিনিয়র ডাল, সেটা এক বছরের মাথায় ড্রাগন ফল পেয়ে যাবেন। আর যেটা মাদার ডাল, ওটাও এক বছরের মধ্যে। এবার যদি বীজ থেকে করেন তাহলে সাত বছর লাগবে ফল পেতে আপনাদেরকে। তো আপনারা যদি ড্রাগন ফলের চারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করুন, আমরা কুরিয়ার থেকে আপনাদের বাড়িতে ড্রাগন ফলের চারা আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তারপরে আমাদের নিত্য নতুন ভিডিও।